আচ্ছা, লাইট কই?
লাইট আমি ধরতেছি।
এখন আমরা দেখব যে আমাদের এই লিফটটা মাঝে মাঝে কন্ট্যাক্ট মিস করে। কন্ট্যাক্ট মিস করলে আমাদের কাজটা কি, কীভাবে কন্ট্যাক্টটাকে আমরা সলভ করতে পারি, কীভাবে লিফটটা পরিপূর্ণ চালানো সম্ভব। তাকে তার আগে আমরা দেখে নেব নিজেদের সেফটি। সে সেফটিটা কি, যে আমরা লিফটের উপরে আসে লিফটটাকে কীভাবে আমরা নিজেদের কন্ট্রোলে নেব, এখন আমরা সেটা দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ওকেআর বক্স বলে। এই ওকেআর বক্সে এটা এটা হচ্ছে আপনার ওই স্পিড কমানো এবং বাড়ানো সুইচ। এটা যদি এখন আমি এইভাবে দেই তাহলে হাই স্পিড হয়ে যাবে, হাই স্পিডে চলবে। আর এটা আমি স্লো স্পিড করলাম। স্লো স্পিড করা মানে লিফটটা আমার নিয়ন্ত্রণে, আমি ইচ্ছা করলে ওকে এই ডাউনে নিতে পারবো, আবার ইচ্ছা করলে আপে নিতে পারবো। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু সেভাবেই কাজ করতে পারবো। এইভাবে আমরা নিজেদের সেফটি আগে নিলাম। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের এই কন্ট্যাক্ট মিসটা কীভাবে আমরা এই এটা কাজটা করব। আচ্ছা, তো আপনারা ভিডিওটা একটু দেখতে থাকেন শেষ পর্যন্ত, আমি দেখেন কিভাবে কি করি। এই যে আমার হাতে পেপার দেখতেছেন, আমি এখান থেকে একটু পেপার ছিঁড়ে নেব। ছিঁড়ে নিয়ে তারপরে আমরা এটাকে বলে হচ্ছে কন্ট্যাক্ট সুইচ, এটাকে বলে কন্ট্যাক্ট ব্রিজ। আমরা এই কন্ট্যাক্ট ব্রিজটাকে একটু ঘষে দেবো। এর মাথায় যদি আপনার আয়রন পড়ে তাহলে আপনার কন্ট্যাক্টটা মিস করবে। কন্ট্যাক্টটা মিস করলে তখন এই লিফটটা সাধারণত চলাচল করবে না, অনেক সময় ডিস্টার্ব দেবে, বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এই কন্ট্যাক্টগুলো ঘষে দেব। আচ্ছা, আমি আমাদের এখানে দুটো সুইচ আছে, একটা দুইটে। এই পাশে সুইচটা ঘষা হয় নাই, এই পাশে আগে সুইচটা ঘষে দিই। যেহেতু সুইচ ঘষার মতো করে আমরা পেপারটা তৈরি করছি, তাহলে আগে সুইচটাই ঘষে দিই। হ্যাঁ, আবার একটু দেখতে পাচ্ছেন অনেক সময় মহিলাদের চুলেও কিন্তু কন্ট্যাক্ট মিস করে। এই যে লক্ষ্য করে দেখেন, এটা একটা চুল, এই চুলটাও কন্ট্যাক্টের ভিতর গেলে এই করে, সেজন্য আমরা একটু পরিষ্কার রাখতে হবে। আচ্ছা, এখন হচ্ছে আমরা স্বাভাবিকভাবেই আমাদের কন্ট্যাক্টটা ঠিক হয়ে গেল। কন্ট্যাক্টটা ঠিক হওয়ার পরেও এটাকে বললে হচ্ছে আপনার ওপেনিং ক্লোজিং রোলার, এটা হচ্ছে ওপেনিং রোলার। তো আমরা এখানে আর একটু সমস্যা দেখতেছি, এই রোলারটা কিন্তু প্লে করে না, কিন্তু এই রোলারটা প্লে করতেছে। তার মানে কি, এই রোলারটা আমাকে চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ না করে দিলে পরে এখানে যখন আবার লিফট আসবে তখন মাঝে মাঝে লিফটটা ওপেন ক্লোজে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে লিফটটা আটকে যেতে পারে। তো এখন আমি এই কাজটুকু করে দেবো। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন কীভাবে কাজগুলো করলে।
একটা লিফটের সাধারণ সমস্যাগুলো সলভ করা যায়। এখন আমার হাতে দেখতেছেন অনেকগুলো রুলার আছে, যে রুলারগুলো আমি এখানে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আমি এখান থেকে ভালো কোনটা সেটাকে বাইসে বাইসে বের করব। এটা হচ্ছে আমাদের ভালো। এটা খোলার জন্য আমরা একটা সার্কেলিপ ব্যবহার করব। সার্কেলিপ ওপেনার বলে এটাকে। এই ওপেনারটা দিয়ে আমরা সার্কেলিপটাকে খুলব। এই দেখেন সার্কেলিপটা খুললাম। এখন আমরা এই যে এই রোলারটা দেখছেন, এই রোলারের গ্যাপটা আর এই রোলারের গ্যাপটা দেখেন দুটো দুই রকম, তার মানে এটা নষ্ট হয়ে গেছে। এখন আমি এটাকে লাগাই দিলাম, আবার সার্কেলিপটাকে সার্কেল ওখানে দিয়ে লাগাই দিলাম। এখন এটা ঠিক আছে। আশা করা যায় এইখানে আর লিফটটা হ্যাং করবে না বা কন্ট্যাক্টজনিত সমস্যা আর আটকাবে না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।